তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একটু যান্ত্রিক ত্রুটির সামান্য বিষয় ছিল, তো ওখানে রয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সঙ্গে আমি কুণাল ঘোষ। একটি জরুরি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং বিরোধীরা যেভাবে বিকৃত কিছু প্রচার করে কুৎসা করছে তার জবাব দেওয়ার জন্য আমরা একটু আপনাদের সামনে এসেছি। দেখুন, আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সহ সমস্ত মনীষীকে আমরা অন্তর থেকে শ্রদ্ধা করি এবং সেটা বারবার বারবার প্রমাণ করে দিয়েছে রাজ্য সরকার, প্রমাণ করেছেন মুখ্যমন্ত্রী, প্রমাণ করেছে দল। কেউ যদি কোথাও, আমাদের এত বড় পরিবার, এত শাখা সংগঠন, গণসংগঠন, কেউ যদি সামান্যতম বিচ্যুত হয়ে থাকেন তার বিরুদ্ধে দলীয় ব্যবস্থা, তার সঙ্গে আইনি ব্যবস্থা সমস্ত নেওয়া হয়। কিন্তু বিজেপি যারা বড় বড় কথা বলছে, সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, তার একটি ছবি এসছে, তার পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি। ওনার তো ক্ষমা চাওয়া উচিত, দুঃখ প্রকাশ করা উচিত। আমরা তো ব্যবস্থা নিচ্ছি, ওনারা কি করছেন? পর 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 এমন কিছু ঘটনা ঘটেছে। কখনো শান্তিনিকেতনের ফলক থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম বাদ যায়, কখনো বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারের সিলেবাস থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাদ যায়। পরপর এমন বেশ কিছু ঘটনা চলছে যেখানে আমাদের গর্বের রবীন্দ্রনাথ ঠাকুর এবং বাংলার মনীষীদের তারা আক্রমণ করে চলেছে। বিদ্যাসাগরের মূর্তি তারা মিছিল থেকে ভেঙেছে, সেটা তো সবাই জানেন। কিন্তু সুকান্ত মজুমদার, তাকে তো ক্ষমা চাইতে হবে, তাকে তো দুঃখ প্রকাশ করতে হবে। পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার সঙ্গে বিজেপির এই যে বাংলা এবং বাঙালিকে অপমান করা, ছোট করা, এ বিষয়ে আমাদের বলছেন রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
কুণাল তো আমাদের দলীয় মুখপাত্র এগুলো পুরোটাই বলেছেন।
এটা একবার ধরিয়ে দাও।
এটা আগে আমাদের ছবিটা আপনাদের দেখাই, তারপর বলছি।
এটা পরিষ্কার দেখা যাচ্ছে যে সুকান্ত মজুমদার বিজেপির, এবং তার পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাদের ছবি নিয়ে সুকান্তবাবু বড় বড় বাংলার প্রতি তাদের কত দরদ, কুম্ভীরাশ্রু, সেই নাটক করছেন, পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি রেখে।
না, আমি আমি এতে বিস্মিত নই। এটা বিজেপি বরাবরই করে, বাংলা বা বাঙালি মনীষীকে পায়ের তলায় রাখতে চায়। এবং বহুদিন আগে, দীর্ঘদিন আগে বঙ্কিম তার একটা লেখায় দেখিয়েছিলেন চঞ্চল কুমারী নামে একজন চরিত্র রাজসিংহ উপন্যাসে, সে দিল্লির বাদশাহের মুখে ছবিতে লাথি মারে। তা বঙ্কিম তখন জানতেন না দীর্ঘদিন পর বিজেপিতে নতুন এক চঞ্চল কুমার আসবে, এই চঞ্চল কুমার এসে আবার বঙ্কিমকেই লাথি মারবেন। এই যে বিজেপির নতুন নয়া চঞ্চল কুমার, এ এসে যেভাবে এরা যেভাবে বাংলা বা বাঙালিকে খাটো করতে চায়, ছোট করতে চায়, বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান বোলপুর বলেছেন, আমাদের প্রখ্যাত সাঁওতাল আন্দোলনের নেতাদের মূর্তি না চিনে, পরিচয় না জেনে তাদের গলায় মালা পরিয়েছেন। আরেক বিজেপি নেতা তিনি বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের গায়ের রং কালো, সেই জন্য পরিবারের লোকরা তাকে কোলে নিতেন না। মানে যা পারছে তাই করছে। বাংলা এবং বাঙালি বিরোধী যে বয়ান, যেটা বিজেপি মনে করছে যে এটা তৃণমূলের রাজনৈতিক হাতিয়ার, আপনারা ভুল করছেন। এটা গোটা বঙ্গদেশের যারা বাংলায় বসবাসকারী বাঙালি এবং যারা তথাকথিত বাংলাভাষী নন কিন্তু বঙ্গদেশে থাকেন, তারাও বিজেপিকে পছন্দ করেন না এবং তারাও এটা বঙ্গদেশের ন্যারেটিভ। এই যে দিল্লিতে আমরা দেখতে পাচ্ছি যে বাঙালি টোলায় যদি দুর্গাপুজো হয়, তাহলে সেখানে দিল্লির মুখ্যমন্ত্রী, বিজেপির মুখ্যমন্ত্রী, তিনি বলছেন সমস্ত বাঙালি টোলার পুজোয় মাননীয় প্রধানমন্ত্রীর ছবি রাখতে হবে। আমাদের এই মুহূর্তে আমার মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি চল্লিশ হাজার বেশি দুর্গাপুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে তিনি দিচ্ছেন। একটা পুজো কমিটিকেও কি রাজ্য সরকার বা দল বা শাখা সংগঠন কেউ বলেছে যে এই যে পুজো কমিটিগুলোকে রাজ্য সরকার অনুদান দিচ্ছে সেখানে মুখ্যমন্ত্রীর ছবি ঝোলাতে হবে? মুখ্যমন্ত্রী এটা খুশি হয়ে দিচ্ছেন, বাংলার হেরিটেজ বলে দিচ্ছে, বাংলার সব থেকে বড় সাংস্কৃতিক অনুষ্ঠান বলে দিচ্ছে, ইউনেস্কো ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ হিসেবে দুর্গাপুজোকে যে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে, তার সম্মানার্থে, তার গৌরব রক্ষার্থে মুখ্যমন্ত্রী এটা করছেন। কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী, যাদের দুর্গাপূজারা কিছুদিন আগে এই সিআর পার্কে আমাদের আমিষ না না খাওয়ার ফতোয়া দিয়েছিলেন কালী মন্দির সংলগ্ন এলাকায় যে বিজেপি সরকার, সেই বিজেপি, দিল্লির বিজেপি সরকারই এখন বলছে যে প্রত্যেকটা দুর্গাপুজোর মণ্ডপে এখন মাননীয় প্রধানমন্ত্রীর ছবি ঝোলাতে হবে। অর্থাৎ ওখানে একই দিকে যেমন বাঙালিকে বলছেন মাছ খাওয়া যাবে না, আমিষ খাওয়া যাবে না, একই সঙ্গে বলছেন সেই আমিষ না খাওয়ার প্রতীক হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীর ছবি ঝোলাতে হবে। যে বিজেপি একসময় মা দুর্গার বংশ পরিচয় এইটা নিয়ে এইরকম একটা জঘন্য প্রশ্ন তুলেছিল, যা সমস্ত ভারতবর্ষের হিন্দুর চেতনায়, কৌম চেতনায় আঘাত লেগেছিল। আর বাংলায় দুর্গাপুজো নাকি বন্ধ হয়ে যাবে, বন্ধ করতে দেওয়া হয় না, এই ধরনের একটা ভ্রান্তি বিভ্রান্তিমূলক একটা মিথ্যা গুজবের বেসাতি ছড়িয়ে বারবার বাংলা এবং বাঙালিকে যেভাবে তারা আক্রমণ করতে করতে গেছেন, এ সেটার মানে বিরুদ্ধে আমরা আজকে কথা বলতে এসেছি। কুণাল ঘোষ বা আমি যে ছবিটা আপনাদের দেখালাম, কুণাল যে ছবিটা আপনাদের দেখিয়েছেন, পরিষ্কার দেখা যাচ্ছে যে বঙ্কিম এবং রবীন্দ্রনাথকে বিজেপি নেতারা পায়ের নিচে রাখতে চান। ভাগ্যিস ভালো যে ছবিগুলোকে ওরা লাথি মারেননি, কারণ বিদ্যাসাগরের মূর্তি ভাঙচুর করেছেন। বিদ্যাসাগরের মূর্তি যারা ভাঙচুর করেন তারা তো লাথি মারতেই পারেন। এই মাথায় রাখবেন, যখন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যে ফলক যে লাগানো হয়েছিল আমাদের বিশ্বভারতী, রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত বিশ্বভারতী, সেখানে বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা রবীন্দ্রনাথ ঠাকুরের নাম কিন্তু ছিল না, প্রধানমন্ত্রীর নাম ছিল, উপাচার্যের নাম ছিল। এইভাবে যেভাবে রবীন্দ্রনাথ এবং আজকে বঙ্কিম, বঙ্কিম মানে রবীন্দ্রনাথ নিয়ে বিজেপির আপত্তি থাকারই কথা। রবীন্দ্রনাথ বরাবর যুক্তবঙ্গের সাধনার কথা বলেছেন, হিন্দু মুসলিম সম্প্রীতির কথা বলেছেন। তার ঘরে বাইরে উপন্যাস থেকে একাধিক প্রবন্ধ আছে যেখানে রবীন্দ্রনাথ বারবার দেখাচ্ছেন যে বাঙালির বাঙালিয়ানা, বাঙালিত্ব এবং সে যদি আন্তর্জাতিক হতে চায় সেটা নির্ভর করছে হিন্দু মুসলমানের যুগ্ম মৈত্রী এবং সাধনার উপর। এই বঙ্কিম, বঙ্কিমের নাইনটিন সেঞ্চুরিতে বঙ্কিম যে মেকিং অফ নেশন, এই আঠারোশো আটাত্তর সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আরেক বিখ্যাত বাঙালি যাকে বিজেপি ভুলিয়ে দিতে চায়, সেই সুরেন্দ্রনাথ ব্যানার্জি মেডিকেল কলেজের প্রতিষ্ঠার সময় বলেছিলেন the making of nation. Nation গড়ার সময় বঙ্কিম এক ধরনের স্বাদেশিকতা এবং জাতীয়তাবাদের কথা বলেছিলেন, যেটা আমরা সম্মান করি।
বঙ্কিম যে অর্থে জাতীয়তাবাদের কথা বলেন, রবীন্দ্রনাথ তার বিপ্রতীপে গিয়ে আন্তর্জাতিকতাবাদের কথা বলেন। রবীন্দ্রনাথের আন্তর্জাতিকতাবাদকেও বিজেপি বোঝে না, দেখা যাচ্ছে বঙ্কিমের জাতীয়তাবাদকেও তারা বোঝে না। আজকে যে মুহূর্তে বঙ্কিমের ক্লাসিক নিয়ে বাংলা বা বাঙালি নতুনভাবে সিনেমা বানাতে চাইছে, নতুন কাজ তাদের নিয়ে আসতে চাইছে, বঙ্কিমকে গ্লোরিফাই করতে চাইছে বঙ্গ সমাজ, হিস্ট্রিকের পুনরাবৃত্তি ঘটাতে চাইছে, সেখানে বিজেপি ছবিকে পায়ের নিচে লেখে রেখে পদদলিত করতে চায়। এটা আপনারা মাথায় রাখবেন যে যেভাবে বাংলা এবং বাঙালিকে গোটা ভারতবর্ষ জুড়ে হেনস্থা করা হচ্ছে, বাংলা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, ভাষা এবং উপভাষার সঙ্গে গুলিয়ে দিয়ে বাংলা ভাষাকে কোনো ভাষা নয় বলা হচ্ছে, এটা বাংলা বিরোধী যে ন্যারেটিভ বিজেপির গভীরে এবং গহনে আছে, যে কারণে কখনোই বাংলা থেকে কেউ কখনো পূর্ণমন্ত্রী হন না, বা তাদের সাংগঠনিক স্তরে তাদের বাংলা থেকে কেউ কখনো শীর্ষ স্তরে গিয়ে বসে না, এটা তারই একটা পুনরাবৃত্তি। যেহেতু হয়তো উপনিবেশের কারণেই বাংলা একসময় গোটা ভারতবর্ষ রাজ করত, অবিভক্ত বাংলা, এবং তার কেন্দ্র ছিল কলকাতা শহর, সেহেতু এই বাংলা বা বাঙালির উপর এখন একটা সেই পুঞ্জীভূত রাগ এত প্রজন্ম পড়ে, সেটা হয়তো ফুটে বেরোতে চায়। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন, আমি দুর্গাপুজো তাকে দেওয়া অনুদানের কথা বলেছি, তিনি বিদ্যুৎ বিলে আশি পার্সেন্ট ছাড় দিয়েছেন, সেটা বলতে চাই। যেভাবে প্রতিটি ধর্মীয় প্রতিষ্ঠানকে তিনি সযত্নে লালিত করেন, সংরক্ষণ করেন এবং ভবিষ্যতের সামনে তুলে ধরতে চান, আমি যা শেষতম গোটা ভারতবর্ষ দেখেছে যে দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ, এগুলো বিজেপির পছন্দ হচ্ছে না। ফলে বিজেপি বুঝতে পারছে যে এই সামনের বারের যে নির্বাচন, এই নির্বাচনেও ভরাডুবি হবে। ফলে রবীন্দ্রনাথকে প্রতীকী অপমানের মধ্যে দিয়ে, বঙ্কিমকে প্রতীকী অপমানের মধ্যে দিয়ে আসলে গোটা বঙ্গদেশকে তারা পদদলিত যে করতে চান, পায়ের নিচে যে রাখতে চান, পায়ের নিচে ফেলে যে মারাতে যে চান, সেটা বারবার তারা প্রমাণ করছেন। আজকের ঘটনাও বা গতকালকের ঘটনাও তার ব্যতিক্রম নয়। এইটাই আমার বলার ছিল। বাকি যদি কুণালে কিছু বলার থাকে কুণাল বলবে, নইলে আপনার প্রশ্ন করুন।
না, আমাদের মূলত এটাই বলার যে বিজেপি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, পশ্চিমবঙ্গ বিরোধী, আমাদের ইতিহাস, আমাদের ভূগোল, আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা, মেধা, ঐতিহ্য, বিজেপির দৃষ্টিভঙ্গিতে আমাদের এই বাংলা বাঙালি সবসময় তারা খাটো করে দেখেছে, অপমানজনকভাবে দেখেছে। এখন তো একদম শিকড় ধরে টান মারার চেষ্টা করছে। আমরা তার প্রতিবাদ, একদিকে যেমন বাংলাকে টাকা বন্ধ করছে
এবং আমরা আমরা কিন্তু তার বিনিময়ে বাংলায় যারা থাকেন, মাননীয় মুখ্যমন্ত্রী সেই প্রতিটি হিন্দি ভাষী বা ওড়িয়া ভাষী বা তামিল ভাষাভাষী বা তেলেগু ভাষাভাষী, যেই বাংলাদেশে থাকুন, আমাদেরই বাংলায় থাকুন, আমরা তাদের ভাই, তারা আমরা আমাদের ভাই বোন, আমরা তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে চাই। কিন্তু আপনারা, আমি এই যারা আমাদের বাংলায় থাকেন তারাও প্রতিবাদে গলা মেলান যে বাঙালি বাংলা বা বাঙালিকে সারা ভারতবর্ষ কিভাবে এরা অপমান করতে চাইছে, ভাষাকে অপমান করতে চাইছে, বাঙালি মনীষীদের অপমান করতে চাইছে। একদিকে আমার মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথ থেকে বিদ্যাসাগর থেকে রবীন্দ্রনাথ, রামমোহন থেকে নজরুল, তাদের যেখানে কাজ তুলে ধরতে চান, সেখানে স্বাধীনতা পরে দু দুটি জাতীয় সঙ্গীত লেখা দুটি বাঙালি, একটা অফিসিয়াল সং, একটা national song, anthem and national song, একজন বঙ্কিম, একজন রবীন্দ্রনাথ, এই দুজনকে জাতীয় সঙ্গীত লেখা তারা পায়ের মাটিতে রাখতে চান।
পায়ে, তাদের পায়ের
চমৎকার। এটা আমার ডিএল রায়ের থিয়েটারে সংলাপ মনে পড়ছে, আবার বলি, চমৎকার।
জনগণমন যিনি লিখেছিলেন এবং বন্দে মাতরম যিনি লিখেছিলেন, তাদের দুজনকে সুকান্ত মজুমদার তার পায়ের কাছে ছবি বসিয়ে প্রমাণ করে দিলেন যে এই বাংলার প্রতি শ্রদ্ধা দেখানো, বাংলার প্রতি ভালোবাসা দেখানো অ্যাকচুয়ালি তাদের কুম্ভীরাশ্রু নাটক, তাদের মন থেকে বিজেপির জেনেটিক প্রবলেম যে তারা বাংলাকে সহ্য করতে পারে না।
বলুন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, এনি কোশ্চেন?
দুঃখ প্রকাশ করা উচিত আমাদের কাছে নয়, জাতির কাছে।
জাতির কাছে দুঃখ, জাতির কাছে দুঃখ প্রকাশ করা উচিত ওনার।
যদি এই ছবি হয়, যদি এই হচ্ছে তার ছবি, যদি এই ছবি নমুনা হয় যে যিনি জনগণমন লিখেছিলেন তিনি সুকান্তবাবুর পায়ের কাছে, আর যিনি বন্দে মাতরম লিখেছিলেন তিনি পায়ের ওই ওখানে, এর মানে কি? এটা তিনি দুঃখ প্রকাশ করবেন না? তিনি বলবেন না যে আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী, যে জনগণমন লেখা, বন্দে মাতরম লেখা, তাদের ছবি আমার পায়ের কাছে রেখে আমি বক্তৃতা করছি? অবশ্যই দুঃখ প্রকাশ করা উচিত। তৃণমূল পরিবারের কোনো মানে শাখা সংগঠন, গণসংগঠন, প্রত্যন্ত এলাকার কেউ যদি জেনে বা না জেনেও কোনো অন্যায় করে তাকে দল ব্যবস্থা নেয়, তাড়িয়ে দেয়,
এই কিছুদিন আগে মালদার একজন তৃণমূল ছাত্র পরিষদ কর্মী রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে সে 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 তো তাকে মানে আপনারা জানেন তার সঙ্গে প্রশাসনিক ব্যবস্থা যা নেওয়া নেওয়া হয়েছে, আমি দলীয় দলীয় স্তর থেকে বলছি বহিষ্কার করা হয়েছে।
অ্যারেস্ট হয়েছে দল। আর সেখানে সুকান্ত মজুমদার একটা, তিনি একজন কেন্দ্রীয় সরকারে রয়েছেন রাষ্ট্রমন্ত্রী, তিনি পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে বক্তৃতা করবেন, তারপর বড় বড় কথা বলবেন, তিনি দুঃখ প্রকাশ করবেন না? একশো বার দুঃখ প্রকাশ করা উচিত।
আজকে দু হাজার বাইশের টেট উত্তীর্ণরা আজকে আচমকা বিধানসভায় চলে গেছিল এবং পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি হয়েছে, বলছে তারা
এখনো চলছে।
অর্থহীন, মানে এটার কোনো মানে নেই। যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগে বলেছেন আমরা খুব শিগগিরই যেখানে ভ্যাকেন্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছে, আর এক দুদিনের মধ্যেই হয়তো এটা বেরোবে। এটা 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 এর পেছনে কি উদ্দেশ্য হয়েছে আমি জানি না। পর্ষদ সভাপতি নিজে কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, তিনি ভ্যাকেন্সি, কিন্তু যেটা ওরা খাওয়ানোর চেষ্টা করছেন, আমি পর্ষদ সভাপতির সঙ্গে কথাও বললাম, ভ্যাকেন্সি কোনো নির্দিষ্ট করে বলা হয়নি কত আছে, কেননা খুব পরিষ্কার দপ্তরও জানে না, এগুলো পাঠাবে ডিস্ট্রিক্ট ডিপিএসসি এরা পাঠাবে। তা ডিপিএসসি থেকে রিপোর্ট আসার জন্য ওয়েট করছি। সব ডিপিএসসি যেখানে এখনও রিপোর্ট দেয়নি, সেখানে এই যে একটা পঞ্চাশ হাজার একান্ন হাজার ভ্যাকেন্সি বলে খাইয়ে দেওয়া হচ্ছে, এইটার কোনো মানে নেই। আমি আবার পরীক্ষার্থীদের আশ্বস্ত করব, আমাদের যে ডিপিএসসি স্তরে জেলা স্তরে ভ্যাকেন্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ, খুব শীঘ্র এটা নিয়ে নোটিফিকেশন হবে। এই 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 ধরনের দু হাজার বাইশের প্রাথমিকে যারা এই আন্দোলন করছেন, এই আন্দোলনে এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না।
বলছি এই এসআইআর এর ক্ষেত্রে রেশন কার্ড এবং স্বাস্থ্যসাথীর যে নথি হিসেবে যাতে গ্রাহ্য হয় আবেদন করেছিলেন, সেটা নির্বাচন কমিশন খারিজ করে দিয়েছে।
না, কিন্তু সুপ্রিম কোর্ট তো আধার কার্ড অ্যাকসেপ্ট করেছেন, সুপ্রিম কোর্ট তো আধার কার্ড অ্যাকসেপ্ট করেছেন, তাহলে বিষয়টা আদালতে বিবেচনাধীন। এসআইআর এর যেটা প্রথম নিয়ম, এটা আপনারা দেখুন আগে, সেটা নিয়ে কথা বলুন। এসআইআর এর প্রথম কথাই হচ্ছে, এটা নির্বাচন কমিশনের একেবারে নিয়মে লেখা আছে, তার বিধিতে লেখা আছে, যে বছর নির্বাচন হবে যে রাজ্যে, সে রাজ্যে এসআইআর কোনোভাবে হতে পারে না। বিহারে নভেম্বর মাসে ইলেকশন, তা দু হাজার পঁচিশের, সেখানে এসআইআরটা হচ্ছে কিভাবে? আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে বারবার এসআইআর নিয়ে প্রশ্ন তুলেছেন, কি কি গাফিলতি আছে এবং কেন কোন উদ্দেশ্যে করা হচ্ছে সেটা দেখিয়েছেন। এসআইআর নিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন, কিন্তু বেসিক ব্যাপারটাকে আপনারা চ্যালেঞ্জ করুন, আপনারা গণমাধ্যমের দায়িত্বশীল কর্মী হিসেবে, যে নির্বাচন কমিশনের নিজস্ব বিধি অনুযায়ী যে বছর যে রাজ্যে ভোট হয় সেই রাজ্যে অন্তত এসআইআর হতে পারে না।
So how how they can do it? প্রশ্ন তো ওইখানে থাকা উচিত, কি এসআইআর এ কি আধার কার্ড না রেশন কার্ড না অন্য পাসপোর্ট, এগুলো গৃহীত হবে না হবে, এটা তো তার পদ্ধতিগত প্রশ্ন, আগে ফর্মগত প্রশ্ন, আগে কন্টেন্টকে আপনারা চ্যালেঞ্জ করুন।
বলছি যে আজকে মেয়ো রোডে যারা প্রাক্তন সেনা তাদের তরফ থেকে একটা কর্মসূচি নেওয়া হয়েছে। গতকাল হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছিল যে নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতিনিধিরা যাতে না থাকেন। আজকে দেখা গেছে বিরোধী দলনেতা সহ অনেকেই রয়েছে এবং তাদের বক্তব্য তারা কেউ বিজেপির অফিস বেয়ারার নয়, কেউ বিরোধী দলনেতা সাংবিধানিক পদ।
সেনার প্রতি আমাদের পূর্ণ সম্মান শ্রদ্ধা রয়েছে, কিন্তু যে পদ্ধতিতে অবসরপ্রাপ্ত সেনাদের একাংশ বলে একেবারেই নির্দিষ্ট রাজনৈতিক লক্ষ্য নিয়ে কোনো কর্মসূচি করা হচ্ছে বা প্রচারে যাওয়া হচ্ছে, তো সেখানে যারা উৎসাহ দিচ্ছে তো সেই রাজনৈতিক দলের নেতা তারা ওখানে যাবেন, এটা তো খুব প্রত্যাশিত, এটা তো রাজনৈতিক। এবার টেকনিক্যালি কে কোন পোস্টে আছেন কা কে নেই পরের কথা, সাধারণ মানুষ যেটা অনুমান করছিলেন, আমরা যেটা বলছিলাম রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হচ্ছে, তো ওনারা গিয়ে সেটা প্রমাণ করে দিলেন যে ওটা পলিটিক্যালি স্পন্সর্ড, ওটা পলিটিক্যালি সম্পূর্ণভাবে পক্ষপাত দুষ্ট। যারা সেনা দেশের জন্য লড়ছেন আমরা তাদের সম্মান করি, আমাদের নেত্রী, আমাদের নেতা, আমাদের দল, আমাদের সরকার তাদের সম্মান দেয়, কিন্তু এই সংখ্যাটাও তো একটা বড়। তাদের মধ্যে যারা অবসরপ্রাপ্ত তাদের মধ্যে কেউ কেউ একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে যদি এই ধরনের কাণ্ড কারখানা করেন এবং তাতে যদি এরা গিয়ে হাজির হয়, তাতে তো আমাদের বক্তব্যটা প্রমাণিত হয়ে যাচ্ছে যে ওটা একটা রাজনৈতিক দলের গণসংগঠনের মতো মঞ্চ বেঁধে বসে আছে। সেনা তুলে দিয়েছে, সেটা রাজনৈতিক যে প্রতি, মানে তৃণমূল যখন ভাষা আন্দোলন করছিল তখন।